জমি ও অংশীদারিত্বের নামে প্রতারণার অভিযোগ, দত্তপুকুরে বাড়ি ভাঙল ক্ষতিগ্রস্ত পরিবারের। উনিশশো আটানব্বই সালে ব্যবসায়িক অংশীদারিত্ব এবং জমি দেওয়ার নাম করে টাকা নিয়ে প্রতারণার অভিযোগ উঠেছে Duttapukur চালতাবেড়িয়া ঘোষপাড়া এলাকার বাসিন্দা বিশ্বজিৎ সরকারের বিরুদ্ধে। অভিযোগকারী বিকাশকান্ত মল্লিক, যিনি উনিশশো আটানব্বই সাল থেকে বিশ্বজিৎ সরকারের বাড়িতে থাকতেন এবং তার বাদ্যযন্ত্রের ব্যবসায় কাজ করতেন, দাবি করেছেন যে বিশ্বজিৎ সরকার তার কাছ থেকে দশ হাজার টাকা নিয়েছিলেন জমি ও ব্যবসার অংশীদার করার প্রতিশ্রুতি দিয়ে। বর্তমানে বিকাশকান্ত মল্লিক তার পাওনা টাকা বা জমি ফেরত চাইলে বিশ্বজিৎ সরকারের সঙ্গে বিবাদের সূত্রপাত হয়। বিশ্বজিৎ সরকার দু হাজার কুড়ি, দু হাজার একুশ এবং দু হাজার বাইশ সালে Duttapukur থানায় জমি খালি করার জন্য মামলা করেন এবং বর্তমানে ওই জমিতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। বুধবার হঠাৎ করে বিকাশকান্ত মল্লিকের থাকার ঘরটি ভেঙে পড়ে। ঘরের মধ্যে বিকাশকান্ত মল্লিক এবং তার স্ত্রী থাকলেও সৌভাগ্যক্রমে কেউ হতাহত হননি, তবে বাড়িটির সম্পূর্ণ অংশ ভেঙে পড়ছে। এই ঘটনার পর চরম সমস্যায় পড়েছেন মল্লিক পরিবার।
সমস্যা, আমি এখানে আটানব্বই সাল থেকে এখানে এই জমিতে আছি। জমির মালিক হচ্ছেন জয়দেব সরকার। আমার কাছে টাকা নিয়েছিল তৎকালে দশ সাতানব্বই সালে দশ হাজার টাকা আমার কাছ থেকে নিয়েছে।
কেন নিয়েছে?
কেন নিয়েছিল? এখানে ব্যবসা হচ্ছে, ব্যবসার অংশীদার হিসাবে প্লাস আমার ভবিষ্যতের জমি জায়গা ইত্যাদির সব মিলিয়ে আমাকে টাকাটা নিয়েছিল।
কিসের ব্যবসা হতো?
এখানে একটা মিউজিক্যাল পার্টস তৈরি হতো, কালো কাঠের মিউজিক্যাল পার্টসের ব্যবসা করতেন উনি। এখন উনি নিজের মতন করে হ্যান্ডিক্রাফটস আইটেম করছে কাঠেরই।
আপনি
আমি এখন দিনমজুর খেটে বেড়াই।
এখন কি সমস্যা হয়েছে?
এখন সমস্যা হয়েছে আমার ঘর দুয়ার ভেঙে পড়েছে, এখানে কেস করে রেখেছে, আমার ইনজাংশান করে রেখেছে, যার জন্য ঘর দুয়ার আমি ঠিক করতে পারিনি দীর্ঘ চার বছর যাবৎ। মুলি বাঁশের বেড়ার ঘর। হ্যাঁ
কি জমি জমি দেওয়ার নাম করে কি টাকা নিয়েছিল?
হ্যাঁ, আমাকে জমি জায়গা করে দেবে এই নাম করেই টাকা নিয়েছে।
এখন কি বলবো?
এখন উনি বলছেন যে না, আমি এ সমস্ত কিছু বলিনি বা আমি টাকাই নিইনি। হুম, এখন উঠে যেতে বলছে।
যেতে বলছো? কবে কেস করেছে?
কুড়ি সালে করেছে, তারপরে একুশ সালে একটা করেছিল, আর বাইশ সালে করেছিল।
আপনি কত বছর আছেন?
এখানে আমি উনিশশো আটানব্বই সাল থেকে বর্তমান পর্যন্ত।
আগে কোথায় থাকতেন?
তার আগে আমি নিউ ব্যারাকপুরে থাকতাম,
সেখান থেকে এখানে
সেখান থেকে এখানে আসা।
কি ব্যবসার টাকাই লাগিয়েছিলেন? ব্যবসা জমির ব্যবসা করবেন
হ্যাঁ, ব্যবসা করবো বলে।
সেটা আর হয়নি।
সেটা আর হয়নি। সে ব্যবসা শুরু করা করা হয়েছিল, তারপরে মাঝপথে চালাকি করে আমাকে আউট করে দেয়।
কি চাইছেন?
এখন আমাকে এখান থেকে উঠে যাওয়ার জন্য একটা আমার তৎকালে যে টাকা নিয়েছিল তার যা বর্তমান বাজার দর হয় সেই হিসাবে আমাকে একটা মূল্য ধরে উঠিয়ে দিই।
টাকা কি আপনি নেবেন নাকি মানে আপনি জায়গা চাইছেন?
না, আমি জায়গা চাইছি না,
সেই সেই পরিমাণে টাকা চাইছেন?
সেই পরিমাণে টাকা, কারণ যা তার জায়গা নিয়ে সমস্যা বলছে। সুতরাং সে জায়গা যদি অন্য কোথাও ব্যবস্থা করে দিতে পারে তার নিজ দায়িত্বে দিক, নাহলে আমাকে টাকা পয়সা দিয়ে উঠিয়ে দিক।
তার স্ত্রীর অভিযোগ, বিশ্বজিৎ সরকার তাদের সঙ্গে এক প্রকার প্রতারণা করেছেন এবং নিজেদের কাজ হাসিল হওয়ার পর তাদের বাড়ি থেকে চলে যাওয়ার জন্য চাপ দিচ্ছেন।
না, মালিক তো আমাদের সাথে এখন যোগাযোগই করেন না, দেখলে খিস্তি গালাগালি নোংরা ভাষায় কথা বলে, আমরা এখন কথা বলি না। ছিলাম ওই বাবলু ঘোষের বাড়ি ভাড়া, উনি ওনার স্বার্থে আমাদেরকে এখানে তুলে নিয়ে এসেছে যে এখানে থাকো, কারখানাটা দেখভাল হবে। কারখানায় কতগুলো লোক কাজ করতো, আমি এখানে রান্না করতাম, দুপুরবেলা সব খাওয়া দাওয়া করতো তিনটে বেলা, এখন তো সব ভুলে গেছে। ওদের বাড়ি ভাড়া ছিলাম, এখানে তুলে নিয়ে এসেছে নিজের স্বার্থে। এখন এখন পয়সা কড়ি দিতে হবে, এখন চালাকি বুদ্ধি করে নানা রকম কথা বলছে।
কি চাইছেন?
চাইছি আমাদের একটু মাথায় গোঁজার জায়গা, বা সে যেভাবেই হোক পয়সা দিয়ে সাহায্য করুক বা থাকতে দিক, আমাদের তো বেশি কিছু চাহিদা নেই।
এই যে টাকাটা দিয়েছিল আপনার হাজবেন্ড, কোনো লিখিত বা কোনো কাগজ আছে?
লিখিত কাগজ সে আমার হাজব্যান্ডও তখন বুদ্ধি খেলেনি, আর সেও তখন শয়তানি চাল করেছে,
আমাদের হৃদয়ে দুর্গে এই ঘটনা।
শয়তানি চাল করেছে। আর তারপর প্রথম প্রথম খুব ভালো ব্যবহার করেছে, কোনো ইয়েই হয়নি। আর যেই ওনার কার্যসিদ্ধি হয়ে গেছে, এখন ওকে যা ভাষায় কথা বলে সে আর পাঁচজনের সামনে বলা যাবে না, নেওয়া যাবে না।
এই বিষয়ে বিশ্বজিৎ সরকারের সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে তিনি সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন।
হ্যালো,
হ্যালো,
বিশ্বজিৎ বাবু বলছেন?
হ্যাঁ বলছি।
আমি BENGALGNEWS থেকে গৌতম দাস বলছিলাম।
কোথা থেকে?
BENGALGNEWS চ্যানেল থেকে গৌতম দাস কথা বলছিলাম।
আচ্ছা বলুন।
বলছি আপনার নামে একটি অভিযোগ যে আপনি উনিশশো আটানব্বই সালে দশ হাজার টাকা নিয়ে তার ব্যবসার অংশীদার বা তাকে বাড়ি করার জন্য টাকা নিয়েছিলেন এবং সে এখন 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 সেই বাড়িটা ভেঙে পড়েছে।
না, ওনাকে উনি
আপনি
উনি টোটালি মিথ্যে কথা বলছেন। উনি আমার কাছে কাজ করতেন, ঠিক আছে?
হ্যাঁ,
উনি আমার কাছে কাজ করতেন, তা আমি ওনার কাছ থেকে টাকা নিয়ে কেন কাজ করাতে যাবো? এটা কখনো হয়? কোনোদিন সম্ভব?
ওনার স্ত্রীর অভিযোগ যে উনি পাশের বাড়ি ভাড়া থাকতেন এবং আপনাকে বা স্বার্থ সিদ্ধির জন্য ওনাদের নিয়ে আসা হয়েছিল, তবে এখন আর আপনি চিনতে পারছেন না বা উচ্ছেদ করার জন্য চেষ্টা করছেন, কি বলবেন?
উনি না, ওনাকে তো আমার কোর্টে কেস চলছে বহুদিন হলো। ওনাকে আমি ওটা ভালো মুখে ওকে উঠে যেতে বলেছিলাম, উনি ওঠেনি। তখন আমার বাধ্যতামূলক আইনামূলক ব্যবস্থা।
উনি যে অভিযোগ করছেন যে উনি এখন টাকার ডিমান্ড করছে যে যে উনিশশো আটানব্বই সালে যে পরিমাণের টাকা তার ভ্যালুয়েশন দিলে উনি ওখান থেকে উঠে যাবেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
এইবার বিষয়টা আমি বলবো যে উনি যে আমার এখানে এতদিন ছিলেন, কি উনি যে আমার এখানে এতদিন জোরপূর্বক ছিলেন,
হুম, হ্যাঁ,
সেটা কি হবে? উঠে যেতে অনেকদিন আগে বলা হয়েছে, অন্তত কুড়ি বছর আগে উঠে যেতে বলা হয়েছে।
আপনার নামে যে অভিযোগ উঠছে সেটা সেটা নিয়ে কি বলবেন?
সেটা টোটালি মিথ্যে, ভিত্তিহীন কথাবার্তাগুলো বলছেন উনি।
পঞ্চায়েতের সদস্য হওয়ার পরেই উনি আমার কাছে কিন্তু একটা লিখিত অভিযোগ করে যে ওনার কাছ থেকে এই যে ঘর বাড়ির মালিক জয়দেব সর্দার বা সরকার, ও ওনার কাছ থেকে দশ হাজার টাকা নিচ্ছে। দশ হাজার টাকা নিয়ে ওই টাইমে মানে আটানব্বই সালে যে উনি ওনার ব্যবসায়ও এবং ওই বাড়িতে থাকবে, ব্যবসা দেখাশোনা করবে এবং ওনাকে পরবর্তীতে ওনাকে একটা বাড়ি অন্তত ওই পরিমাণে সমপরিমাণে যতটা জমি হয় জমি করে একটা বাড়ি করে দেবে। তো আমার যখন বলার পরে আমি ওনাকে ডাকছিলাম, ডাকার পরে উনি আমার কাছে বলছে যে না প্রাণদা, এটা তো ওয়ান ফোরটি জারি আছে, এটা কেস চলছে, আমি এ ব্যাপারে বসবো না। তারপরে আমি অনুরোধ করছিলাম যে যাই হোক একটা গরিব মানুষ, যেহেতু তুমি এদের নিয়ে আসছো এখানে, তুমি এটা থেকে একটা ফয়সলা করে দাও, হয় ওরা বেচারারে একটা টাকা দিয়ে দাও, যে টাকাটা নিয়ে অন্য জায়গায় একটু জমি কিনে থাকতে পারে, আর না হলে তোমার যে জমি আছে জমিতে একটা অংশ দিয়ে কিছু জমি দিয়ে দাও, একটা মাথা গোঁজার একটা ঠাঁই থাকে। এটা ওনাকে আমি বলছিলাম। বলার পরে উনি ওই ওয়ান ফর্টি জারির কথা একই গল্প বলে যায় যে আমার ওয়ান ফর্টি জারি আছে, কিন্তু।
Report, Bengal G news.